এই হচ্ছে লাইটের গেট। লাইটের গেটটা কিন্তু খুব সুন্দর করেছে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে আমি এখন চলে এসেছি মসিনান বাওনার ধারে। তো আজকে হচ্ছে শ্মশান কালী পূজা, আর এই শ্মশান কালী পূজা তোমাদেরকে আজকে আমি ঘুরিয়ে দেখাতে চলেছি আমার ভিডিওর মাধ্যমে। তো চলো তোমাদেরকে পুজোটা কোথায় যাচ্ছে সেটা আগে দেখাই, আর সবকিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, ফুল ভিডিও রইলো। তো এই রাস্তাগুলোকে চারধারে কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই সামনে রয়েছে দেখছি, সামনে মন্দিরের গেট করা হয়েছে, শ্মশান কালী পূজা মন্দিরের সামনে গেট রয়েছে, আর এই গেট দিয়ে সবাই প্রবেশ করছে। আর এখানে মেলাও বসেছে, সেই মেলাটাকেও ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, আর সাথে মন্দিরটাও দেখাবো। এখন চলছে পুজো, চলো মন্দিরতলা যাই দেখাই। আর এই দেখো চার মাঠের চারধারে লাইট করেছে, যাতে যাতায়াতের জন্য সুবিধাজনক, চারদিকে।
এই হচ্ছে মায়ের মন্দিরের গেটটা, আর লাইটিং গেটটা কিন্তু করেছে খুব সুন্দর। আর দেখো তোমরা, যেহেতু শ্মশানকালী সেহেতু লাইট তো করতেই হবে। আর চলো সামনের দিকে লাইটিং গেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে ছোটোর মধ্যে। তো সামনের দিকে এগিয়ে যাব মায়ের মন্দিরের দিকে। তো মায়ের মন্দিরের দিকে কিন্তু মন্দিরটাকে কিন্তু ছোট অল্প মন্দির কিন্তু ভালো করেই সাজানো হয়েছে। আর সামনে রয়েছে প্যান্ডেল একটা করেছে, আর এখানে একটা ছোট মূর্তি রাখা হয়েছে গাছতলায়। এই মন্দিরটা শ্মশানকালী যেহেতু সেহেতু রাত্রিবেলায় পুজোটা হবে, আর রাত্রে হবে ভোরবেলা বিসর্জন। তো ভোরবেলা বিসর্জন। আর এই মেলা, বাউনার মেলা কিন্তু এই প্রত্যেক বছর এই সময়তেই হয়। আর এই সময় যেহেতু হয়, আর এই হচ্ছে মায়ের মন্দিরে, যেখানে সবাই বসে কিন্তু গান চলছে, সাথে ওই যে শ্মশান যেখানে পোড়ানো হয়। আর এটা বিশাল বড় গাছও রয়েছে এই জায়গায়। আর সামনে কিন্তু বসেছে মেলা। আর মেলা মানেই তোমরা জানো যে মেলাতে কিন্তু খাবার দাবারের ব্যাপার, তো মেলাতে এসে না খেয়ে তো থাকতে পারি না। তো চলো তোমাদেরকে আগে মেলাটা ঘুরিয়ে দেখাই, তারপরে হবে খাওয়া দাওয়া, পেট পুজো। পেট পুজোটাই মেন মেলাতে। তো বাঁদিকে রয়েছে জিলিপির দোকান, তোমরা দেখো, তোমরা জিলিপির দোকান পেয়ে যাবে এই মেলায়। আর ডান দিকে কিন্তু মেলা বসেছে, অনেক রকমের খাবারের দোকান, অনেক রকমের জিনিসপত্রের দোকান, ছোটখাটোর ওপর কিন্তু অনেকটাই মেলাটা হয়েছে। আর এই মেলাতে বিভিন্ন ধরনের খেলনা। আর এই সামনে বসেছে কিন্তু অতনু দাস, আমি চিনি যদিও, কিন্তু দেখেনি আমাকে, আমি ভিডিওটা করছি। তো চলো মেলাটাকে ঘুরিয়ে দেখাই। ছোটখাটো জিনিস কিন্তু শিব ঠাকুরের মূর্তি ফুর্তি, খেলনা, রান্নার জিনিসপত্র, প্লাস্টিকের জিনিসপত্র, অনেক কিছু এই মেলাতে পেয়ে যাবে তোমরা। ছবি অনেক কিছু পেয়ে যাবে। বাচ্চাদের খেলনা কিন্তু দেখো কত ধরনের বাচ্চাদের খেলনাও রয়েছে। আর সামনে রয়েছে খাবারের দোকান। আর পাঁপড় ভাজা, উফ, পাঁপড় ভাজাটা খেতে লাস্টে খাবো, এখন চলো আগে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো হেঁটে হেঁটে সামনের দিকে এগোবো। আর এই দেখো এখানে কিন্তু রোল ভাজছে, এখানে রোল ভাজছে, সামনের দিকে এগোবো। আর এই দেখো পাঁপড় ভাজছে, রোল ভাজছে, বিভিন্ন ধরনের খাবার এই জায়গায় বসেছে। ঘুগনি, পাঁপড়, চাটনি, এগ রোল, রোল, বিভিন্ন ধরনের খাবার কিন্তু এই মেলাতে। ফুচকা, উফ ফুচকাটা কিন্তু সেই লাগে খেতে, ফুচকাটা সেই। আর এই সামনে রয়েছে ঘুগনি, পাঁপড়, চাটনি, অনেক কিছু ধরনের খাবারও বসেছে। এই যে।
আর এই মন্দিরটাকে, এই মানে শ্মশানটা যে মায়ের মন্দিরটা, তাকে কিন্তু একটা বিশাল বড় গাছ ছেয়ে রেখেছে, মানে অনেকটাই বড় গাছ ছেয়ে রেখেছে। তোমরা এই গাছটা কি গাছ কমেন্ট করে জানাও। আর কে কে তোমরা ভিডিওটা দেখছো একটু কিন্তু অবশ্যই, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর স্কিপ না করে। এবার সিনেম্যাটিক শট কিছু রইলো তোমাদের জন্য।